এই দুটি অপশন অবশ্যই আপনাকে অনেক গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে। লিসেনার্স, আপনি যদি চান আপনার মোবাইলটি এলইডি টিভির সাথে কানেক্ট করবেন তাহলে সেটি অবশ্যই ঝামেলা সাপেক্ষ। মূলত অ্যান্ড্রয়েড টিভিতে এলইডির সাথে কানেক্ট বা স্মার্ট টিভির সাথে কানেক্ট করা তেমন কোনো ঝামেলা না, কিন্তু led tv যেগুলো নন স্মার্ট সেগুলো কানেক্ট করতে একটু ঝামেলা হয়, বিশেষ করে ইউএসবি পোর্টের মাধ্যমে সেগুলো কানেক্ট করতে হয়। তো আজ আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আপনি led tv connect করবেন। led tv মূলত ইউএসবি পোর্টের মাধ্যমে কানেক্ট করতে হয়। তো আমি আমার এখান থেকে একটি ইউএসবি পোর্ট এলইডি টিভির সাথে কানেক্ট করে নিচ্ছি। তো জাস্ট এখান থেকে পিছনে যে ইউএসবি পোর্ট আছে সেই পোর্টের সাথে কানেক্ট করে নিচ্ছি। প্রত্যেকটি টিভির ইউএসবি পোর্ট থাকে, সেই পোর্টের সাথে আপনি ডাটা কেবলটি কানেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ডাটা কেবলটি কানেক্ট করে নিলাম। ডাটা কেবলটি কানেক্ট করার পর আমার মোবাইলে এই ডাটা কেবলটি কানেক্ট দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি ইউএসবি কানেক্ট করার পর এখানে নো ডিভাইস দেখাচ্ছে। তো নো ডিভাইস দেখানোর কারণে মিডিয়াতে যে অপশনগুলো আসার কথা বা মিউজিক, ফটো, ভিডিও আমি যেগুলো দেখতে চাচ্ছি সেগুলো এখানে কিছুই দেখাচ্ছে না। তো আমি এখানে দেখছেন প্লেতে ক্লিক করে দেখছি কিছুই দেখাচ্ছে না। তো এর জন্য জাস্ট আমি আবার ইউএসবি পোর্টে নেওয়ার পর আমি আবার ইউএসবিটি কানেক্ট করব। ইউএসবিটি কানেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন চলে আসছে। তো এখানে ট্রান্সফার ফাইল অ্যান্ড্রয়েড অটো এখানে ক্লিক করে দেবেন। আপনি জাস্ট এখানে ট্রান্সফার ফাইল অ্যান্ড্রয়েড অটো এটাতে ক্লিক করে দেবেন। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর উপরে যদি লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন আমার যে ইউএসবি পোর্টটি সেই পোর্টটি উপরে চলে আসছে এবং আমার মিডিয়ার সবগুলো ফাইল এখানে শো করছে। এখান থেকে আমি চাইলে ফটো, মিউজিক, ভিডিও এবং অন্যান্য যে কোনো ফাইল আমি মোবাইল থেকে যে কোনো কিছু টিভিতে দেখতে পারবো। আমার এই ভিডিওতে অসংখ্য মানুষ কমেন্টস করেছে তাদের মোবাইলে ডাটা কেবল কানেকশন করলে চার্জ হয়, ডিসপ্লেতে কোনো কিছু আসে না, তাছাড়া টিভির সাথে মোবাইল কানেকশন হয় না। মূলত টিভির ভিন্নতা এবং ডাটা কেবলের কারণে এই সমস্যাটি হয়। সবার আগে অবশ্যই নিশ্চিত করে নেবেন আপনার চার্জিং কেবলটি ডাটা কেবল কিনা। সব কেবলই ডাটা কেবল হয় না, আপনি ভালো মানের চার্জিং কেবল ব্যবহার করবেন যেটি অবশ্যই ডাটা কেবল হতে হবে। তারপর অবশ্যই আপনার মোবাইলের সেটিংসগুলো চেঞ্জ করে নিতে হবে। ইউএসবির জন্য যে সেটিংসগুলো আপনি চেঞ্জ করতে হয় সেই সেটিংসগুলো অবশ্যই চেঞ্জ করে নিতে হবে। আপনার মোবাইলটি টিভির সাথে কানেক্ট করার জন্য প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনার যদি ডেভেলপার অপশনটি অন না থাকে তাহলে আপনি জাস্ট এখানে অ্যাবাউট ডিভাইসে গিয়ে আপনার ডেভেলপার মোডটি অন করে নিতে হবে। অ্যাবাউট ডিভাইসে যাওয়ার পর এখানে ভার্সন যে অপশনটি আছে এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর উপরে যে বিল্ড নাম্বারটি পাবেন এই বিল্ড নাম্বারে সাত আটবার ট্যাপ করবেন। এর মাধ্যমে আপনার ডেভেলপার মোডটি অন হয়ে যাবে। অন হওয়ার পর এখন জাস্ট আপনি এখানে উপরে যে সার্চ বার দেখতে পাচ্ছেন এখানে গিয়ে লিখবেন ডেভেলপার। জাস্ট ডেভেলপার লিখে সার্চ দিলে ডেভেলপার এই অপশনটি ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেন একটু নিচে চলে যাবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে গেলে এখানে ইউএসবির যে অপশনগুলো সেই অপশনগুলো আপনি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট ইউএসবি কানেকশন এবং সিলেক্ট ইউএসবি কানেকশন। এই দুটি অপশন অবশ্যই আপনাকে অনেক গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে, কারণ এই দুটি অপশনের মাধ্যমে আপনার tv এবং মোবাইলের সাথে কানেকশন হবে। এর জন্য প্রথম আপনি ডিফল্ট যে অপশনটি এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার মোবাইলে ফার্স্ট অফ অল এভাবে দেখাবে।
Not data transfer, আপনার মোবাইলে অবশ্যই থাকবে not data transfer. এর কারণে আপনার মোবাইলে কোনো ধরনের ডাটা ট্রান্সফার হয় না টিভিতে। আপনি জাস্ট not data ট্রান্সফারটি বাদ দিয়ে ডাটা ট্রান্সফার সহ আর অন্য অন্য অনেক অপশন থাকতে পারে আপনার মোবাইলের সেটিংস অনুযায়ী, সেই অপশনগুলো এক এক করে ট্রাই করবেন, কোনো না কোনোটির সাথে জাস্ট কানেক্ট হয়ে যাবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইউএসবি কানেকশন, এটিতে ক্লিক করে দেবেন। এটিতে ক্লিক করলে ডিফল্ট আপনার মোবাইলে এভাবে চার্জিং অপশনটি থাকবে, যেটির মাধ্যমে আপনি কানেকশন করলে আপনার মোবাইলে শুধুমাত্র চার্জ হয়, কোনো ধরনের ফাইল মিডিয়া শো হয় না। এর জন্য জাস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া ট্রান্সফার, এটিতে ক্লিক করে দেবেন। এটিতে ক্লিক করলে আপনার মোবাইলের সব কিছু চলে যাবে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন ফিক্সার ট্রান্সফার, ইউএসবি, ইথারনেট সহ আরও অনেক অপশন পেয়ে যাবেন আপনার মোবাইলের সেটিংস অনুযায়ী। জাস্ট আপনি এক একটি করে ট্রাই করবেন। ট্রাই করলে অবশ্যই আপনার টিভির সাথে মোবাইলটি কানেক্ট করতে পারবেন এবং উপভোগ করতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে টিভিতে সব কিছু। আশা করি কোনো ধরনের সমস্যা হবে না, জাস্ট কানেক্ট করতে পারবেন। আর কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।